choiti চলে এসছে গাইস। আজকে আজকে হচ্ছে choiti আসার কথা ছিল। তো choiti, এটা হচ্ছে আমার বোন choiti। choiti, তোমার কোন ক্লাস?
ওয়ান।
মানে choiti আমার বোন হয়, ঠিক আছে? বাড়ি কোথায়?
ইন্দ্রপ্রস্থ।
ইন্দ্রপ্রস্থ। আর ফার্স্টে আমি পাচ্ছি তলা।
সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে।
কেমন choiti? ভালো তো? choiti চলে এসছে গাইস। আজকে আজকে হচ্ছে choiti আসার কথা ছিল, তো আজকে আমরা বিকালবেলা প্যালেসে যাবো, ঠিক আছে? যাবো না ভাই? চলি।
হুম, দিয়ে আইসক্রিম খাবো।
হ্যাঁ, দিয়ে আইসক্রিম খাবো, তো ওটারও ভিডিও বানাবো, তো অতক্ষণ মানে vlog থাকবো, ঠিক আছে? তো এখন দেখতে পাচ্ছি ওখানে choiti আছে। তো বল choiti, কেমন আছিস?
ভালো।
ভালো আছিস? Very good. Choiti আগে যখন আগের ভিডিওতে এসেছিল তখন বেশি ছোট ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। হ্যাঁ choiti, বড় হলে কি করে?
হুম, কমপ্লেন কেক।
কমপ্ল্যান খেয়ে খেয়ে। তো choiti কমপ্ল্যান খেয়ে খেয়ে বড় হয়ে গেছে। choiti কি খাবা? কি খাবা বলো? মিষ্টি খাবা? কিছু তো খাবা।
কিছু
আইসক্রিম খাবা? হ্যাঁ, ওটা তো খাবা, ওটা বিকালে।
বিকালে।
হুম, বিকালে খাবা। তো choiti, নিজের কিছু কর্তব্য দেখাও। কর্তব্য
পারবো।
কিছু ছড়া বলে দে choiti, হেভি একটা ছড়া বলে দে, যা ইচ্ছা, বাংলা, ইংরেজি, চাইনিজ, হিন্দি, বাংলা, যা ইচ্ছা বলে দে, একটা মজা আসলেই হলো। আয় তবে সহচরি,
গান ওটা না, সেদিন তো গান শুনেছিলাম।
তো ওটাই বলে দে। হ্যাঁ, কি বলবি? আচ্ছা, আজকে তাহলে অন্য কিছু ছড়া।
সবাই।
হুম, ছড়াই। হ্যাঁ,
Roses are red, violets are blue, sugar is sweet, and so are you.
আহা হা, কত সুন্দর, কত সুন্দর choiti, বাহ, ভেরি গুড, ভেরি গুড।
Amazing!
সবাই এটার জন্য একটা ভিডিওতে লাইক অবশ্যই।
কে আগে পাঞ্জা করতে পারে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গাইজ, এখন আমি আর choiti পাঞ্জা লড়াবো, দেখি কে জিতে, ঠিক আছে? গাইজ, পাঞ্জা স্টার্ট হবে। Three two one go. Three two one. চৈতির গায়ে জোর আছে এখন, আগে ভালো জোর ছিল না, ওই তো গায়ে জোর আছে, হেভি জোর choiti। choiti এত জোর কি করে এলো? আহ, হয়ে গেলাম রে। চৈতির কাছে, চৈতির কাছে হেরে গেলাম এখন।
Yes!
এ choiti এখন নাচছে। বলো choiti, কি খাবা? What you want to eat?
Hmm?
What you eat?
I eat
হ্যাঁ, আইসক্রিম না, Chocolate খাবা?
chocolate.
দাঁতে তখন কিরা হয়ে যাবে। তো choiti, এটা হচ্ছে আমার বোন choiti। choiti, তোমার কোন ক্লাস?
One. একদিন তো বলেছিলাম।
আবার বলতে হবে, কারণ কি এটা নতুন ভিডিও। তো সেই ভিডিওটা I think তোমরা মনে আছে, ওই ভিডিওটা choiti এসেছিল, রাইট? তো choiti এখনো আবার চলে এসেছে, মানে choiti আমার বোন হয়, ঠিক আছে? বাড়ি কোথায়?
ইন্দ্রপ্রস্থ।
ইন্দ্রপ্রস্থ। আর বেশি কিছু বলবো না, আগের ভিডিওতে সব বলা আছে, ঠিক আছে? তো ওই ভিডিওটা গিয়ে দেখে নিও। আর choiti, এই ভিডিওটায় কত লাইক রাখছি,
কত লাইক?
কত লাইক হওয়া উচিত এই ভিডিওটায়, choiti বলবে আজকে।
পাঁচশোটা লাইক, ঠিক আছে, পাঁচশোটা লাইক হয়ে যাবে ভিডিওটাই, ঠিক আছে? তো অবশ্যই আর যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবা। তো চৈতির সাথে একটু খেলবো এখন,
সাবস্ক্রাইব করে দিবা।
হ্যাঁ সাবস্ক্রাইব, হ্যাঁ চৈতির ইউটিউব চ্যানেলটা আমি বলে দেবো যবে খুলবো, ওটাকেও সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে?
আমি একটা ইউটিউব চ্যানেল খুলি,
choiti মিষ্টির নাম কি?
ঘাসের কদম।
রসকদম্ব একটা। আচ্ছা স্নান করতে হবে।
ফোন চলে এলো দিদি ভাই, খুব ভালো হয়েছে আলু পটলটা। কিছুই দিইনি, আদা জিরে আর গরম মশলা।
ভিডিও ভিডিও।
তো গাইজ এখন আমাদের কাছে আছে একটা লেস আর পাঁচটা হাজমোলা। choiti ফাটা এটা আর ছিঁড়তে পারছিস না, মাঝখানে করিস না, খেতে পারবি না। হ্যাঁ কর, বাপরে।
আবার ছিল ডালি সারে।
তো গাইজ এখন আমার ছিল choiti খেয়ে দেখা। হুম খা, কেমন খেতে? তো গাইজ এখন টাইম হচ্ছে একটা দশ, আর এখানে আমাদের choiti আছে। choiti এখানে ও চান করে choiti উঠলো এক্ষুনি। আর এখানে এখন টাইম হচ্ছে দেড়টা। তো গাইজ এখন choiti চান করে চলে এসেছে, আর চান করে এসে হাতে ফোন। কেন choiti এত ফোনের নেশা?
তোমার তুমিও তুমিও তো দেখো ফোন দেখো, জানো তো আজকে ও প্র্যাঙ্ক করেছে। আমার একটা আবি দাদা আছে তো, দিয়ে আবি দাদা একটা গাল দিয়েছে, বলবো না।
হ্যাঁ কি গাল দিয়েছে? একটা আসতে বলো, আস্তে আস্তে। choiti গাইজ এই choiti দেখে মনে হচ্ছে ভালো, সব গাল জানে choiti, না choiti? হ্যাঁ হ্যাঁ লজ্জা পেয়ে গেছে। চৈতি কি দেখছো ফোনে? মনে হচ্ছে। চলো হ্যাঁ
ঘুমায়
ওই তোমরা রাখ রাখ রাখ। লাল
নিম্বু,
সত্যি লাল হয়ে গেছে, দেখ চোখটা লাল হয়েছে না?
এবার নিম্বু নিম্বু মাসাজ।
দেখা দেখা লাল হয়েছে নাকি? সত্যি লাল হয়ে গেছে, ক্যামেরাতে দেখাচ্ছে সত্যি লাল হয়েছে।
পানি মশলা বিরিয়ানি,
হুম
নিম্বু পানি মশলা বিরিয়ানি, নিম্বু পানি চকলেট, চকলেট ছোলা, দুধ, ভাত, কলা, আম, বিরিয়ানি সব।
রাই করবো।
হুম, নিম্বু।
নিম্বু পানি মশলা ডাল, নিম্বু পানি মশলা ডাল, পটেটো ফ্রাই,
আরেকবার।
নিম্বু পানি মশলা চাল ফুটি
হয়নি হয়নি, চালাই এবার আমি লাস্ট বার। ও পাল্টি মশলা, পাল্টি মশলা, নিম্বু পানি মশলা, নিম্বু পানি মশলা, নিম্বু পানি।
পারফিউম। आओ मिलो सिलो सालो कच्चा धागा रेस लगा लो। आओ मिलो सिलो सालो कच्चा धागा रेस लगा लो। दस पत्ते
আয় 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 আয়।
दस पत्ते तोड़े एक कच्चा धागा।
रास्ता ওয়ান, নাম্বার ওয়ান, এক পাত্তা খাচ্ছা
नंबर এই কি বললি জানো? তুই জানিস এটা? एक कच्चा धागा
হয় না, হয়
आओ मिलो सिलो सालो कच्चा धागा रेस लगा लो। आओ मिलो सिलो सालो कच्चा
কাঁচা ধাগা, কাঁচা ধাগা আর খেলতে হয় না।
दस पत्ते तोड़े एक कच्चा धागा। বাদল গেছে আহা আজ আমাদের ছুটি ও ভাই, আ আ আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো।
আহা মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টলি। আহা কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে, কোন বনে যায় কোন মাঠেতে ছুটে বেড়ায় সকল ছেলের ভীতি।
আহা, ফুলির রোদ এসেছে, বাদল গেছে চলি। আহা, কেয়া পাতার নৌ, কেয়া পাতার নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, তাল তাল দিঘিতে ভাসিয়ে দেব চলি। মিলব কি সত্যি, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি, আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি, আমরা নই বাধ্য নই দাসের রাজা দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি, আমরা সবাই রাজা। রাজা সবারই মান, সে মা আপনি ফিরে পান, মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি, আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতের শেষে, মিলবো তারি পথে, মোরা মরবো না কেউ বিফলতার বিষম আগরতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি, আমরা সবাই রাজা। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি, আমরা সবাই রাজা।
বাহ।
ঘাস খাবে গাইয়া খেল খেলে গোয়াল, বংশী বাজাবে মেরো মদন গোপাল, বংশী বাজাবে মেরো মদন গোপাল, কালে কালে গাইয়া গোরে গোরে গোয়াল, শ্যাম বদন মেরো মদন গোপাল।
এখন কোথায় যাচ্ছি?
এখন যাচ্ছি প্যালেস।
প্যালেস।
হ্যালো গাইস, টাকা দেখুন।
Here we go. Choiti আসো, Come here. হ্যাঁ এটা
কি প্যালেস?
এইটা choiti, ওইটা একশো কিলোর ঘন্টা, একশো কিলো ঘন্টা।
হ্যাঁ কোনটা
ওই দেখো, ওই দেখো, ওই তো, ওই দেখো ডান দিকে, ডান দিকে।
ওরে
choiti দেখতে পেয়েছি।
এইটা ঘন্টা
ও হ্যাঁ,
হ্যাঁ, একশো কেজি ওজন, প্রচুর পা।
কবেকার এটা? ব্রিটিশ আমলে।
হ্যাঁ, তখন সিরাজদৌল্লা যখন রাজা ছিল তখনকার এটা,
এই ঘন্টাটা কি করতো, বাজাতো কেন?
যখন মানে কিছু একটা অ্যানাউন্স করা হতো।
ওই দেখ ঘন্টা চৈতে, দেখ সিরাজ
দেখে
এই যে, হ্যাঁ, এটা সিরাজদৌল্লার ঘন্টা, একশো কেজির ঘন্টা, এটা বিরাট বড় ঘন্টা।
এটাই প্যালেস।
হ্যাঁ, এটা প্যালেস।
নেতাজি।
না না, নেতাজি,
নেতা বলছি, আমি আবার নেতা ভেবেছি।
নেতা।
ওই আমাদের
তুলবো না, ধরে আও গাড়ি চালালে বেরিয়ে যাবে।
রাজা প্রচুর আছে, লাস্ট মাথায়।
প্রচুর আছে। হ্যাঁ, ফুচকা
আর একটু ফুচকা খাবো।
না ফুচকা আমি দেবো না, বাড়ি গিয়ে
খেলে পেটে কটকট করবে।
খাই না, খাই না, খাই না।
খাবি যে। না না না, বাড়িতে গেলে অম্বল গ্যাসে মরে যাবে।
choiti, ফুচকা খেলে পেটে ব্যথা করবে।
পার্কটা নতুন মনে হয় না, না অনেকদিন পর।
এটা কি আছে?
বসার জায়গা আছে, ব্যাস খালি বসা।
পালিয়ে আয়, সেটি কিছু নাই পার্কটায়।
কুয়োটা কই?
গঙ্গাটাকে দেখা যাবে তাই, তাই না?
হ্যাঁ এখানে একটা কুয়ো ছিল, এইটা না অন্যদিকে আছে।
আয়
হ্যাঁ এটাই,
কোনটা?
বুঝতে পারছি না। ওই কুয়োটা যদি থাকে তাহলে সমস্যা।
চাঁদ।
হুম হুম
ওই গঙ্গাটা, ওই গঙ্গাটা।
গঙ্গা
ওই গঙ্গাটা।
আয়। ঠিক আছে, হাত দিলি কেন? দাঁড়া, হাত দিয়ে দে।
এ মা, দেখি দেখি দেখি,
আইসক্রিম
খেনে খেনে।
ছি।
আবার
চৈতির হাতে আইসক্রিম লেগে গেল, এত আইসক্রিম চাইছিল খেতে।
ধো হাত ধো, জল পচলা
দে হাত ধো। আইসক্রিম খেলো choiti.
আয়।
হ্যালো choiti, আইসক্রিম খাওয়া খেলি না তো, এত ভালো আইসক্রিম পেলি হাতে।
তো আমি করে খেয়েছি
তুলে রাখি। ও হাতও, এই হাতও গেল।
ওখানকার সঙ্গে
হ্যাঁ কি হবে মনে হচ্ছে না,
ঠান্ডা
ঠান্ডা না? হুম দাও।
না। আয় দিকে আয়।
কেমন choiti? ভালো তো?
রানা প্রতাপ সিংহের মূর্তি।
রানা প্রতাপ সিংহ।
মা এখানে ওদের ভেতরে হাত
হ্যাঁ হাতটা করে দি।
বানিয়েছে এই প্লাস্টারে
তা ভয় কিসের তোর?
রানা প্রতাপ সিং ইতিহাসে রেখে।
এটা কিছু পড়াশোনা শোনা শোনা
পারবো না। না
পড়াশোনা আমাকে, মানে কিছু পড়া বল।
পারবো না।
পড়া পারবি না?
না।
ওয়ান প্লাস ওয়ান কত হয়?
Two
Two plus two?
Four.
Four plus four?
Eight.
Eight plus eight?
Eight plus eight.
Hmm
আমাকে ভাবতে দিতে হবে।
এইট প্লাস এইট পারবো না? ষোলো।
হ্যাঁ জানি বল।
ষোলো ষোলো। হুম, হ্যাঁ জানি। এবার শোন, এবার শোন, ষোলো মাইনাস ষোলো।
ষোলো মাইনাস ষোলো বত্রিশ।
মাইনাস মানে ভাগ, মানে মাইনাস মানে কি বলতো? মানে কেটে দেয়া। বাংলায় কি বলে মাইনাস?
চলো
হ্যাঁ দেখাচ্ছি, হ্যাঁ কি বলে? আর আরেকবার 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 আরেকবার।
Roses are red, violets are blue, sugar is sweet, and so are you.
hmm Hmm.